বান্ধবীকে আজকে মনের কথাটা বলেই দেবো। বান্ধবী, তোর সাথে আমার একটা কথা আছে, আমি না তোরে খুব ভালোবাসি।
I am sorry, কিন্তু তোর চয়েসটাও খুবই ভালো, আমাকে মানতে হবে।
এ বান্ধবী, তোর পছন্দের সাবজেক্ট কি রে?
আমার পছন্দের সাবজেক্ট ইংলিশ।
তার মানে তো তুই খুব ভালো ইংলিশ বলতে পারিস।
আরে না, আমার ইংলিশ শুনতে ভালো লাগে।
এ আমি না কি সুন্দর জিলাপি বানাইছি, কি সুন্দর প্যাঁচ হয়েছে।
তুমি তো মন থেকে বানাইছো তাই না? আর মন থেকে বানালে সবকিছুই ভালো হয়।
মা চলো নদীর পাড়ে চাঁদ নানা উঠেছে দেখে আসি। এই চাঁদ নানা উঠেছে মানে? কেন তুমি ছোটবেলা থেকে না বলো চাঁদ মামা, তাহলে তোমার মামা হলে তো আমার নানাই হয়। এই তোমার শ্বশুর শাশুড়ি এসেছে, বাইরে থেকে কিছু নিয়ে আসো। কি ব্যাপার, কি নিয়ে আই যাও?
আরে রিক্সা ভাড়া করে নিয়ে আইছি, তাড়াতাড়ি ডাক দাও, তাড়াতাড়ি তারা বাড়ি যেতে পারবে। এই গরু কিনতে যাচ্ছি, কি কালারের গরু কিনবো বলো?
তুমি একটা বাজার থেকে ব্লু কালারের গরু কিনে নিয়ে আসো।
আচ্ছা ঠিক আছে, আমার বাজার থেকে আসতে অনেক দেরি হবে, কারণ গরুটা কিনে রং মিস্ত্রির কাছে যে রং করে আনতে হবে।
আচ্ছা, আমার মাথায় একটা জিনিস ঢোকে না, আমরা যদি ভুল করি সে ভুলটা মোছে না কেন?
দেখো, আমরা যখন ছোট ছিলাম তখন আমাদের হাতে পেন্সিল ধরিয়ে দিয়েছিল, তার কারণ তুমি যদি ভুল করো তাহলে তুমি মুছে ফেলবা। একটা সময় পরে আমাদের হাতে কলম ধরিয়ে দেয়, তার মানে হচ্ছে তুমি এখন ভুল করলেও সেটা আর মোছা যাবে না।
আম্মা, আমি রান্না বাড়া করতে পারবো না, যে গরম, আমি তো ঘেমে শেষ। বৌমা, কি যে ক তুমি, ওটাকে গরম নাকি? ওটা তো তোমার রূপের আগুন। আম্মা, আপনার পছন্দের খাবারগুলো শুধু আমাকে একবার বলুন, আমি এক্ষুনি রান্না করে আনছি।
একটা কথা কি জানিস বান্ধবী, জীবন আমাদেরকে অনেক কিছু শিখিয়ে দেয়।
আচ্ছা দোস্ত, তাহলে আমাকে অঙ্ক আর ইংরেজি শিখাই দেয় না কেন?
এই, আমার জন্য রুটি বানায় নিয়ে আসো তো।
তুমি আমাকে কি পাইছাও? তুমি যখন তখন কি আমাকে কাজ করাবা নাকি?
দেখো, তুমি সুন্দর বলে তুমি এইভাবে আমার সাথে কথা বলতে পারো না।
আচ্ছা, তুমি কি রুটি এখনই খাও? আমি বানাই নিয়ে আসবো?